রান্না করে নিলাম মুরগির মাংস ভুনা, বেগুনের চাক ভাজি আর সাথে একটু করলা আলু ভাজি। তো ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি, যেই ভাবা সেই কাজ, এই তো আপনাদের মাঝে শেয়ার করছি। তো যাই হোক, সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখে একটা ভিডিও রিলেটিভ গঠনমূলক কমেন্টস করবেন। আর হ্যাঁ, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার দিয়ে পাশে থাকবেন। প্রথমে বেগুনের চাক ভাজি করে নিচ্ছি। এই বেগুনটা অনেক বড় ছিল, সেই জন্য মাঝখান থেকে ভাগ করে নিয়েছি। আর এভাবে ভাজি করলে কিন্তু খেতে অনেক মজা লাগে। আমি দেখেছি অনেক আপুরাই কিন্তু এইভাবে বেগুনের চাক ভাজি করে নেয়। এই চুলাতে হচ্ছে বেগুনের চাক ভাজি করছি, আর ইন্ডাকশনে আমি মুরগির মাংসের মশলাটা কষিয়ে নিচ্ছি। যেদিন সময় থাকে না তো আমি হচ্ছে তিন চুলাই দেই, এটা হচ্ছে দুই চুলা আর ইন্ডাকশন, তো তিনটা চুলাই হচ্ছে তাড়াতাড়ি করে রান্না করে নেই। সেদিন আসলে স্ট্যান্ডটা ঘুরানো সম্ভব হয় না, বেশি ঘুরায় না, এদিক ওদিক নিতে হয় আর সময়েরও দরকার হয়। সময়ের অভাবে তো বড় ভিডিও ছাড়তেই পারি না, তো মেক করাও কিন্তু ব্যাপার স্যাপার আছে, বড় ভিডিও মেক করাও কিন্তু অনেক কষ্টের ব্যাপার। তো যাই হোক, এদিকে কিন্তু আমি ইন্ডাকশনে মশলা কষিয়ে দেন ধুয়ে রাখা মাংসের পিসগুলোও দিয়ে দিয়েছি। তো এখন একটু ভালো করে কষিয়ে নেব। অন্য পাশে কিন্তু বেগুনের চাকগুলো আমি ভাজি করে নিয়েছি। তো বেগুনের চাক সম্পূর্ণ ভাজিটা আসলে দেখাতে পারিনি, ভিডিও করতে গেলে একটু সমস্যা হয়, আসলে ছোট বাচ্চা নিয়ে ভিডিও করা অনেকটা সমস্যা হয়ে দাঁড়ায়। দেখা যায় কোনো ভিডিও পুরোপুরি দেখাতেই পারি না, এক এক সময় এক এক সময় ভিডিও বাদ পড়ে যায়, আবার ভুলে এক একটা ভিডিও ডিলিট করে দেই, সে ভিডিও না ছাড়তেই আমি হচ্ছে ডিলিট করে দেই, এইরকম অবস্থা। তো যাই হোক, এক তোর মুরগির মাংস কিন্তু আমি ভালোভাবে কষিয়ে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিয়েছি। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। এক তোর মুরগির মাংসের তরকারিতে কিন্তু বলক চলে আসছে। আর এ পর্যায়ে আমি যে মশলা বানিয়ে রেখেছি সেই মশলা একটু ছিটিয়ে দিলাম। আর কিছু সময় জাল করে নিলেই মুরগির মাংস ভুনা হয়ে যাবে। আমরা যারা হাউস ওয়াইফ আছি বা গৃহিণী আছি তারাই শুধু জানি যে রান্না করতে কতটা কষ্ট হয়। তারপরে এখন যে পরিমাণ গরম পড়েছে, যারা আমরা রান্না করি তারাই শুধু বুঝতে পারি রান্নাঘরে যে কত গরম পড়ে। যাই হোক, তবুও কিন্তু আমাদের রান্না করতেই হবে, যেহেতু খেতে হবে সেহেতু রান্না করতেই হবে। মুরগির মাংস কিন্তু ভুনা হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন একটু করলা আলু ভাজি করব। আর করলা আলু ভাজি করার জন্য প্রথমে করলা আলু আমি কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। করলা আলু ভাজি করতে কিন্তু একটু সময় লাগে, তবুও সময় লাগলে কি হবে, খেতে কিন্তু বেশ মজা লাগে। কথায় আছে না, যে জিনিস বেশি কষ্ট সে জিনিস বেশি মিষ্টি। তবে করলা আলু মিষ্টি না লাগলেও খেতে বেশ মজা লাগে। এখন একটু কয়েক পিস কাঁচামরিচ, হলুদের গুঁড়ো, লবণ, তো এইগুলো দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢাকবো না, কারণ ঢাকনা দিয়ে ঢাকলে কেমন জানি আমার কাছে তিতা লাগে। তো আমি করলা আলু ভাজি করতে ঢাকনা দিয়ে ঢাকি না। যাই হোক, আর একটু সময় লাগবে, ভাজিটা কিন্তু এখনো হয়নি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।